সচিবালয়ে আগুন নিয়ে বিশ্লেষকদের মত, রিমোট কন্ট্রোলেও বিস্ফোরণ ঘটাতে হতে পারে, রিমোট কন্ট্রোলেও বিস্ফোরণ ঘটানো হতে পারে।
আমাদের যে সচিবালয়ে একটা মারাত্মক সাবোটাজ হয়ে গেল, আমি ষড়যন্ত্রই বলবো, সাবোটাজই বলবো। জয়ের ঘোষণার দুই দিন পরেই আপনার ঘটনাটা ঘটলো। সে চ্যালেঞ্জ দিয়েছিল, ওর মা আর ওর বিষয়ে তদন্ত কি করবেন, সে এক ধরনের চ্যালেঞ্জই দিয়েছিল। তো সেই চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সাবোটাজ করে দেখে ওরা দেখিয়ে দিল যে তাদের ক্যাপাসিটি কত দূর, মানে তারা কি কি করতে পারে।
এই আগুনটি কোনো দুর্ঘটনা থেকেই লাগলো নাকি পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো? যদি দুর্ঘটনা থেকে ঘটে থাকে তাহলে তো সামগ্রিকভাবে এক ধরনের নিরাপত্তাজনিত বা এক ধরনের ত্রুটি বিচ্যুতি এই ব্যাপারটা সামনে চলে আসে। সচিবালয় বাংলাদেশের প্রশাসনের হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড যদি বৈদ্যুতিক শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে আগুন লেগে থাকে তাহলে সেটাও তো একটা ভয়ঙ্কর। কিন্তু এই ভয়ঙ্করের চেয়েও যে কারণে এটা অনেক বেশি আলোচনা হচ্ছে, সেই ভয়ঙ্কর দিকটি হচ্ছে যে কেউ ইচ্ছা করে আগুনটি লাগালো কেন? এই কেউ বলতে কেউ আসলে কে?
প্রথম যে সন্দেহ, সেই সন্দেহ হলো যে ওখানে কুকুর আসলো কি করে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, অনেকেই অনেক ধরনের কথা বলছে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে। কেউ বলছে এটি দুর্ঘটনা, আবার কেউ দাবি করছে এটি নাশকতা, পরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থাপনায় এরকম ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটনা হয়েছে। যদি ঘটনা হয়েই থাকে তাহলে কে বা কাহারা কোন উদ্দেশ্য নিয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, কারাই বা আগুন লাগিয়েছে, সচিবালয়ে আগুন লাগানোর সাথে কে বা কাহারা জড়িত? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এরকম প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। অবশেষে সমস্ত প্রশ্নের জবাব মিলেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাবেক একজন গোয়েন্দা সদস্য তিনি গোয়েন্দা তথ্য রিপোর্ট প্রকাশ করেছে। তিনি গোয়েন্দা তথ্য অনুযায়ী তিনি দাবি করছেন যে এই সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটি কোনো দুর্ঘটনা নয়, এটি সম্পূর্ণভাবে একটি নাশকতা এবং পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটানো হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে গোয়েন্দা রিপোর্টে কি পাওয়া গেল, গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এটি কি দুর্ঘটনা নাকি নাশকতা, আগুন কি দুর্ঘটনামূলকভাবে লেগেছে নাকি লাগিয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমাদের, এবং যদি পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে।
সচিবালয়ে আগুনের ঘটনাটি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বড় ধাক্কা। এই আগুনটি কোনো দুর্ঘটনা থেকেই লাগলো নাকি পরিকল্পিতভাবে আগুন লাগানো হলো? যদি দুর্ঘটনা থেকে ঘটে থাকে তাহলে তো সামগ্রিকভাবে এক ধরনের নিরাপত্তাজনিত বা এক ধরনের ত্রুটি বিচ্যুতি এই ব্যাপারটা সামনে চলে আসে। সচিবালয় বাংলাদেশের প্রশাসনের হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ড যদি বৈদ্যুতিক শর্ট সার্কিট বা অন্য কোনো কারণে আগুন লেগে থাকে, তাহলে সেটাও তো একটা ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু এই ভয়ঙ্করের চেয়েও যে কারণে এটা অনেক বেশি আলোচনা হচ্ছে, সেই ভয়ঙ্কর দিকটি হচ্ছে যে কেউ ইচ্ছে করে আগুনটি লাগালো কেন? এই কেউ বলতে কেউ আসলে কে, কারা? বিগত সরকারের সময়ের দুর্নীতির তথ্য প্রমাণ ছিল, উপদেষ্টা আসিফ যেটা পরিষ্কার করে বলেছেন। সত্যি যদি বিগত সরকারের সময়ের দুর্নীতির তথ্য প্রমাণ নথি যেগুলো সরাতে পারেনি, বহু সরিয়ে নিয়েছে, যেগুলো সরাতে পারেনি সেগুলো পোড়ানোর জন্য যদি আগুন লাগানো হয়ে থাকে, মানে এটা বর্তমান সরকারের জন্য শুধু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্করতম সংকট, ভয়ঙ্করতম সংকেত। সরকার কতটা বুঝতে পারছে বা কতটা বুঝতে পারবে জানি না। একটি তদন্ত কমিশন করেছে, তিন দিনের মধ্যে রিপোর্ট দেবেন, দিবে। প্রথম প্রধান উপদেষ্টা বলেছেন হয়তো রিপোর্ট দিবে, কিন্তু বাংলাদেশের তদন্ত কমিশনের উপরে তো আস্থা মানুষের খুবই কম, বা নেই বললেই চলে। এটার উপরে থাকবে না সেটা বলছি না, আমি সামগ্রিকভাবে বলছি, দেখা যাক সেটা কি হয়। এখন যে জায়গাটিতে আলোচনা এই আগুনের ঘটনাটিকে কেন্দ্র করে একটি বিষয় খুব বড়ভাবে আলোচনায় এসেছে যে যাদের বিরুদ্ধে কঠোরতম অবস্থান হওয়ার কথা ছিল সরকারের, ডক্টর ইউনূসের সরকার সেই জায়গাটিতে কঠোর অবস্থানে না গিয়ে এক ধরনের মানবিকতার পরিচয় দিচ্ছে, এক ধরনের সংবেদনশীলতার পরিচয় দিচ্ছে। ডক্টর ইউনূসের যে চরিত্র, ডক্টর ইউনূসের যে হৃদয়, সেই অনুযায়ী সরকারের চরিত্রটি এমন হবে সেটা খুব অস্বাভাবিক নয়। এবং এই কথাও ধারণা করা হচ্ছে, এই কথাও আলোচনা হচ্ছে যে যেহেতু সরকার নমনীয়, যেহেতু সরকার মানবিক, যেহেতু সরকার সংবেদনশীল, যেখানে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা সেই সমস্ত জায়গাতে সরকার কঠোর ব্যবস্থা না নিয়ে নমনীয় আচরণ করেছে, সেই কারণে সরকারকে এক ধরনের পেয়ে বসার মতো অবস্থা তৈরি হয়েছে, অথচ সরকার অথবা সরকারকে পেয়ে বসেছে। একথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলছেন যে নমনীয়তা দেখানোর কারণে সরকারের আজকে এক ধরনের সংকটের মধ্যে পড়তে হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। যদি আমি বিশ্বাস করি যে এই সংকট কাটিয়ে উঠবে বর্তমান সরকার। এই সরকার যে যাদের কথা বলা হচ্ছে, যেমন প্রশাসনে এখন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডাররা এবং অন্যান্য ক্যাডারদের সঙ্গে একটা মুখোমুখি অবস্থানে গেছে। এমনকি এখানে সংস্কার করার কথা বলা হচ্ছে, সেই সংস্কার করা যাবে না, সংস্কার কমিশনের প্রধানকে পদত্যাগ করতে হবে, এরকম আলটিমেটাম দেওয়া হচ্ছে। আবার অন্যদিকে অন্য পক্ষও আন্দোলন করছে। এই জায়গাটিতে সরকারের অবস্থান কি সেটা নিয়ে আবার সমালোচনা হচ্ছে। গণমাধ্যম বলছে সরকার নির্বিকার, সরকার আছে বলে বোঝা যাচ্ছে না, যেহেতু মানবিক সরকার, যেহেতু সংবেদনশীল সরকার, সেই কারণে এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অনেকটাই ক্ষিপ্ত, চিন্তিত, মর্মাহত। তারা আরো কঠোর হতে বলছেন সরকারকে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার কঠোর হচ্ছে না, কারণ ডক্টর ইউনূস নিজে মানুষটি মানবিক।
পৃথিবীর যে সমস্ত দেশে বিপ্লব, ইতিপূর্বে বিপ্লব সংগঠিত হয়েছে, সাধারণত যারা বিপ্লব করে তারাই ক্ষমতায় আসে, যারা বিপ্লব করে তারাই ক্ষমতা দখল করে। বাংলাদেশের বিষয়টি একটু আলাদা, কারণ এই বিপ্লবটি সংগঠিত করেছে, গণঅভ্যুত্থানটি সংগঠিত করেছে ছাত্র জনতা, মূলত ছাত্র জনতা সঙ্গে ছিল, শ্রমিক সঙ্গে ছিল, রাজনৈতিক নেতাকর্মীরা সঙ্গে ছিল, কিন্তু নেতৃত্বটা দিয়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা যেহেতু নেতৃত্ব দিয়েছে, সেই কারণে সরাসরি শিক্ষার্থীদের ক্ষমতা দখল করার মতো সুযোগ ছিল না। যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম একজন বিশ্ব ব্যক্তিত্বকে সামনে আনতে হয়েছে। তিনি তার মতো করে সরকার গঠন করেছেন, সেখানে তিনজন সরকারের প্রতিনিধি, তিনজন শিক্ষার্থীদের প্রতিনিধি আছে। তবুও সরকার চলছে কিভাবে? সরকার চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চালাতে চাইছেন সরকারটা সেইভাবে চালাচ্ছে। যদি আমি জানি যে তিনি উপদেষ্টাদের ব্যাপক স্বাধীনতা দিয়েছেন, উপদেষ্টারা স্বাধীনভাবে কাজ করতে পারছেন। এখন যে উপদেষ্টার যোগ্যতা যেমন তিনি হয়তো তেমন কাজ করছেন, কিন্তু উপদেষ্টাদের স্বাধীনতা দিয়েছেন। এখন এই মানবিকতার কারণে এই সরকারের উপরে প্রশাসনের বা আমলাতন্ত্রের একটা চাপ তৈরি হয়েছে। এখন এই সরকার এই আমলাতন্ত্রের এই চাপটা কিভাবে মোকাবেলা করবে সেটা সামনের সময়টিতে দেখতে হবে। প্রশাসন ক্যাডার, অন্যান্য ক্যাডারদের মধ্যে যে দ্বন্দ্ব দৃশ্যমান হয়েছে এর সমাধান কোন প্রক্রিয়াতে হবে সেটাও আগামী দিনগুলোতে দেখতে হবে। এখন এই জায়গাটিতে মূল যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটি হচ্ছে যে সাধারণ জনমানুষের যে স্বার্থ, সাধারণ জনমানুষের জন্য যে কাজ করা, প্রশাসন সেই জায়গাটিতে স্থবির হয়ে যাচ্ছে। প্রশাসনের ভেতরে ব্যস্ততা বেশি হয়ে গেছে, কার পদোন্নতি, সুযোগ সুবিধা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থাকে, এগুলো থাকবে, সেটা অস্বাভাবিক ব্যাপার নয়। গত পনেরো ষোলো বছর ধরে এক পক্ষকে বঞ্চিত করে রাখা হয়েছে আর আরেক পক্ষকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই যারা বঞ্চিত হয়েছেন তারা এখন সোচ্চার হবেন, যারা বঞ্চিত ছিলেন কথা বলতে পারেননি তারা এখন কথা বলবেন, এটা খুব অস্বাভাবিক ব্যাপার নয়। কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে গেছে। বেশি হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে, প্রশাসন গতিশীল নয়। প্রশাসন গতিশীল না হওয়ার কারণে সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত, সাধারণ মানুষ সেবা থেকে বঞ্চিত, সাধারণ মানুষের জীবনযাপনে অনেক রকমের সংকট তৈরি হচ্ছে। যেমন হঠাৎ করে মানে ব্যাংক থেকে টাকা লুটপাট করা বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে ঘুষ দুর্নীতির পরিমাণ অনেক অনেক কমে গেছে। তো এগুলোরও তো এক ধরনের বাজারে প্রভাব থাকে। এই সমস্ত নানাবিধ প্রভাবের কারণে প্রশাসন গতিশীল হয়ে গেছে, টাকা পাওয়া যাচ্ছে না, কাজও হচ্ছে না, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। তো এরকম অবস্থার পরিপ্রেক্ষিতে নানাবিধ সংকট তৈরি হচ্ছে। অর্থনীতি স্লো হয়ে গেলে মন্দা দৃশ্যমান হয়। বাংলাদেশের বর্তমান অর্থনীতিবিদদের ব্যাখ্যা দেবেন, আমি খুব সাধারণভাবে বলছি, সেটার একটা প্রভাব আছে। জিনিসপত্রের দাম থেকে শুরু করে মানুষের কাজকর্ম, আয়, রোজগার, বিনিয়োগ সবকিছুর উপর একটা প্রভাব আছে। এখন এই জায়গাটিতে সরকারকে কিভাবে মোকাবেলা করবে আমি জানি না, কিন্তু মোকাবেলা করতে হবে।
যে প্রশাসনের কর্মকর্তারা এখন সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলছেন, সংস্কার করা যাবে না বলছেন, যে প্রস্তাব তারা দেবে বলে ধারণা করা হচ্ছে সেটা করা যাবে না বলে বলছেন, এই আমলাতন্ত্র, সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্র মিলে সম্মিলিতভাবে শেখ হাসিনার দানবীয় স্বৈরশাসন টিকিয়ে রেখেছিল। তো যারা দানবীয় স্বৈরশাসন টিকিয়ে রেখেছিল, ব্যক্তি বলছি না, আমি প্রশাসন ইসের কথা বলছি, তো যারা দানবীয় স্বৈরশাসন টিকিয়ে রাখলো, সময়ের পরিপ্রেক্ষিতে তারা আবার সংগঠিত হয়ে সরকারের দুর্বলতা অথবা মানবিকতা যেটাই বলি না কেন সেটার সুযোগ নিয়ে তারা আবার শক্তিশালী রূপে সামনে আবির্ভূত হলো। এখন তারা যখন আবার শক্তিশালী রূপে সামনে আবির্ভূত হলো, এখন সরকার এই সমস্যাটা কোন প্রেক্ষিতে কোন প্রক্রিয়ায় মোকাবেলা করবে সেটা সরকারকে নির্ধারণ করতে হবে। তবে দেশের মানুষ চায় যে এই সমস্যাটার সমাধান সরকার করুক। আবার রাজনীতিবিদরা সবাই আসলে পাওয়ার ব্যাপারে খুবই সোচ্চার। রাজনীতিবিদরা আবার সরকারকে সময় দিতে রাজি নয়, যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে, তারা ক্ষমতায় যাবে। পাঁচ আগস্টের আগে যেমন এই আলোচনাটা অত জোরালোভাবে হয় নাই যে সংস্কার করে তারপরে নির্বাচন দেয়া হবে, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্যই আন্দোলন হয়েছে, একই রকম ভাবে এত মানুষের জীবন জীবনের বিনিময়ে শুধু একটি নির্বাচনই দিতে হবে, সংস্কার বা অন্য কোনো কিছু করা যাবে না, বিষয়টি সেরকমও ছিল না। বিষয়টি উভয় পক্ষের একটা জায়গায় আসা দরকার। অবশ্যই এদেশে নির্বাচন হতে হবে। বিগত তিনটি নির্বাচনে দেশে নির্বাচন হয় নাই। এখন যে সামনের নির্বাচনটি হবে সেই নির্বাচনটি অবশ্যই নির্বাচন হতে হবে। জনগণ ভোট দেবে, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে। কিন্তু সেই জায়গাটিতে অতিরিক্ত তাড়াহুড়া, আমলাতন্ত্রের শক্তি সঞ্চয়, সরকারের উপরে প্রভাব তৈরি করা, আগুন দিয়ে নথি পুড়িয়ে দেয়া দিয়ে অথবা দুর্ঘটনা যাই হোক সেটা তদন্তে বোঝা যাবে, সবকিছু মিলিয়ে বর্তমান সরকারের জন্য একটা অগ্নি পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছে বর্তমান সরকার। এখন এই অগ্নি পরীক্ষা পানি দিয়ে আস্তে আস্তে নেভাবে নাকি সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আগুনটা নেভাবে, সেই আগুনটা নেভাবে গিয়ে যে মূল্য দিতে হয় সেই মূল্য দিবে। গণঅভ্যুত্থানের সরকার, কিন্তু সরকারের চরিত্র বৈপ্লবিক নয়। গণঅভ্যুত্থানের সরকারের চরিত্রে কিছুটা বিপ্লব থাকা দরকার, মানুষের প্রত্যাশা। সেই বিপ্লবের ছিটেফোঁটা যদি থাকে, এখনো যদি থাকে, তাহলে সরকার সবকিছুকে নিয়ন্ত্রণ করতে পারবে।
সচিবালয়ের মতো জায়গায় অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে এবং সে আগুন নিয়ন্ত্রণে আনতে দশ থেকে বারো ঘন্টা সময় লেগেছে। এখন এক্ষেত্রে বিবেচনা করা হচ্ছে ফায়ার সার্ভিসের কোনো গাফিলতি ছিল কিনা, বা অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য আরো বড় ধরনের কোনো ব্যবস্থা নেওয়া যেত কিনা, বা এই অগ্নিকাণ্ডটা কিভাবে ঘটেছিল আসলে সচিবালয়ে। এই বিষয় নিয়ে বিশ্লেষকরা কি বলছেন সেই মতামতগুলো আপনাদের সাথে শেয়ার করব। সচিবালয়ে আগুন নিয়ে বিশ্লেষকদের মত, রিমোট কন্ট্রোলেও বিস্ফোরণ ঘটাতে হতে পারে, রিমোট কন্ট্রোলেও বিস্ফোরণ ঘটানো হতে পারে, আলামত খুঁজতে হবে।
দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম হচ্ছে এটি, সচিবালয়ে আগুন নিয়ে বিশ্লেষকদের মতামত, তারা কি বলছেন সেটি নিয়ে কিছু আলোচনা করতে চাই। চতুর্দিকে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হচ্ছে এবং একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন কি করা যেতে পারে, কেন অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটেছে এই কেপিআই ভুক্ত এলাকায়। আমি যদি একটু পড়ে শোনাই, সেটি হচ্ছে, সচিবালয়ে ভয়াবহ আগুনের ঘটনার পর থেকে দেশব্যাপী আলোচনা সমালোচনার ঝড় উঠেছে, সাথে সাথে মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। উদ্বেগ আতঙ্ক বিরাজ করা অত্যন্ত স্বাভাবিক, কারণ এত গুরুত্বপূর্ণ একটা জায়গা অরক্ষিত থাকলো কিভাবে, সেখানে কিভাবে আগুন লাগতে পারে? আগুন লাগতেই পারে, কিন্তু দ্রুত কেন নির্বাপনের ব্যবস্থা করা যায়নি সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার, রাজনৈতিক দল ও নিরাপত্তা সংশ্লিষ্ট সকলেই প্রশ্ন তুলছেন কিভাবে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এত বড় ঘটনা ঘটল। অত্যন্ত স্বাভাবিক, এটি কোনো পরিকল্পিত ঘটনা ছিল? এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং দায়িত্বশীল অন্যান্য কর্মকর্তারা তদন্ত সম্পন্ন হওয়ার আগে আগুনের কারণে কিছু বলতে অস্বীকৃতি জানিয়েছেন। এটি ভালো, তদন্ত হোক, তদন্ত কেমন হবে আমরা জানি না, কিন্তু তদন্ত হোক, তারপরে কথা বলবেন, তদন্ত পরে তারা কথা বলবেন। তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আলী আহমদ খান বলেন, এটা সাবোটাজ, মানে নাশকতামূলক একটা কাজ। নাশকতামূলক কাজ হওয়ার সম্ভাবনা বেশি, কেউ আগুন লাগিয়েছে এটা বলতে চাচ্ছেন। আগুনটা শর্ট সার্কিট থেকে হলে একসঙ্গে তিন চার জায়গায় আগুন লাগার কথা নয়, এটা দুর্বৃত্তদের আগুনেই এমনটা হয়েছে। কথা এটা এক ধরনের সত্য, প্রত্যেকেই বলছেন এটি সাবোটাজ, নাশকতামূলক, পরিকল্পিতভাবে কেউ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটিয়েছেন, কিন্তু কারা ঘটিয়েছেন সেই অগ্নিকাণ্ডের ঘটনা, এটি এখন তদন্তের বিষয়। মোটামুটি সকল পক্ষই এই কথাটি বলছেন যে এটি নাশকতামূলক একটা কাজ। তিনি বলেন, আমি ভোর রাত থেকে এই আগুন ফলো করেছি, আমার কাছে মনে হয়েছে এটা সাবোটাজ। অতীতের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে এটা লাগানো আগুন, শর্ট সার্কিটের আগুন কখনো এইভাবে লাগে না। অর্থাৎ তিন চার জায়গায় একসাথে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটাকে তিনি বোঝাতে চেয়েছেন। এর মধ্যে কাল তো সচিবালয় বন্ধ ছিল, মানে ওই ক্রিসমাসে বন্ধ ছিল, সুতরাং সন্দেহের যথেষ্ট অবকাশ রয়ে যাচ্ছে। সচিবালয় বন্ধ ছিল, নিশ্চয়ই বৈদ্যুতিক কর্মকাণ্ড সেখানে বন্ধ থাকে। তিনি জানান, সচিবালয় রাষ্ট্রের কি পয়েন্ট বা কেপিআই ভুক্ত এলাকা, যদিও এখানে আগেও একাধিকবার আগুন লেগেছে, এত বড় মাপের লাগেনি এবং পিডব্লিউডি কাজ করেছে, তবু কে আবার কিভাবে আবার কেন আবার আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। অতীতের অভিজ্ঞতা থেকে বলা যায় এভাবে কখনো দুর্ঘটনার আগুন লাগে না, এইভাবে কখনো দুর্ঘটনার আগুন লাগে না। তার মানে তিনি বলতে চেয়েছেন একসাথে তিন চার জায়গায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার কথা না, সেটি হচ্ছে কেউ যদি আগুন লাগিয়ে থাকে পরিকল্পনা করে দুই তিন জায়গায় একসাথে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়।
সচিবালয়ে তাই হয়েছে। এক গার্মেন্টসে আগুন লাগার অভিজ্ঞতা তুলে ধরে ফায়ার সার্ভিসের সাবেক এই কর্মকর্তা বলেন, দুর্বৃত্তরা যখন আগুন লাগায় তখন একসঙ্গে একাধিক স্থানে আগুন লাগায়। এমন দুর্বৃত্তায়নের আগুন আমি আগেও দেখেছি। তিনি আগেও দেখেছেন, যেহেতু তিনি ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে ছিলেন। এখানেও সচিবালয়ে তাই হয়েছে। এটা শর্ট সার্কিট না আগুন লাগানো হয়েছে, অর্থাৎ বৈদ্যুতিক দুর্ঘটনা না, এটা পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লাগাটা একদম গ্রহণযোগ্য নয়, এমন মন্তব্য করে ফায়ার সার্ভিস বিশেষজ্ঞ বলেন, এটি অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। এখানে গুরুত্বপূর্ণ নথি চুরি বা সাবোটাজ হতে পারে। নিরাপত্তা নিশ্চিত করা জরুরি ছিল এবং নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা পালন করা প্রয়োজন ছিল। নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা তো অলরেডি আছেই। সচিবালয়ের এটা কেপিআইভুক্ত এলাকায় যেহেতু উচ্চ নিরাপত্তা সেখানে বিধান করা হয়ে থাকে, ফায়ার সার্ভিসের একটা ইউনিট সেখানে থাকে, নিরাপত্তা বাহিনী তারা চব্বিশ ঘন্টা সেখানে পাহারারত থাকেন। পুলিশ কতক্ষণ থাকবে? তিনি বলছেন পুলিশ কতক্ষণ থাকবে, কিন্তু পুলিশ আছে, ছিল। তার চেয়ে নিরাপত্তা নিজেকে নিশ্চিত করতে হবে, নিজেদের নিরাপত্তা নিজেরা নিশ্চিত করতে হবে। অর্থাৎ প্রত্যেককে সচেতন থাকতে হবে। নিজের বাড়ি নিজে আমরা যেরকম পাহারা দিই, নিরাপত্তার বিধান করি, তাই তিনি বলছেন সিসি ক্যামেরা আছে। সচিবালয়ের আগুনকে সরাসরি নাশকতার অংশ হিসেবে দেখছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক, ইনি আরেকজন ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি বলেন, আগুন লাগার পর তদন্তে দেখতে হবে সেখানে লোকজন ছিল কিনা। অবশ্যই দেখতে হবে, চব্বিশ ঘন্টার নিরাপত্তার বিধান সেখানে রয়েছে। ফায়ার প্ল্যান্ট কাজ করেছিল কিনা, ফায়ার সার্ভিসের যে ছোট্ট ইউনিটটা ছিল সেটা কাজ করেছিল কিনা, বা অন্যান্য আরও ফায়ার সার্ভিসের যারা ছিলেন তারা কাজ করেছিলেন, এবং মশার কয়েল বা সিগারেট ছিল কিনা। হ্যাঁ, মশার উপদ্রব থেকে বাঁচার জন্য অনেকে রাতে ঘুমানোর সময়, আপনারা জানেন একটা বাউন্ন মিনিটে ঘটনাটি ঘটেছে, মশার কয়েল জ্বালাতে পারে, সেখান থেকে অগ্নিকাণ্ড হতে পারে। কিন্তু তারপর প্রশ্ন থেকে যায় তিন জায়গায় কিভাবে হবে। আবার কেউ কেউ সেখানে সিগারেটের আগুনও ফেলতে পারেন, কিন্তু তিন জায়গায় একসাথে ফেলবেন কিভাবে? এছাড়া যদি মানুষ না থাকে তবে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কথা। সচিবালয় যদি বন্ধ থাকে, আমার মনে হয় তিনি যেটা বলতে চাই চেয়েছেন যে বিদ্যুৎ সেখানে বিচ্ছিন্ন থাকে। এইসব বিবেচনা করে তদন্ত করতে হবে। অর্থাৎ তদন্তের জন্য এগুলো মাথায় রাখতে হবে, সিগারেট খেয়েছিল কিনা, মশার কয়েল জ্বালিয়েছিল কিনা, বিদ্যুৎ ছিল কিনা সেখানে। ফায়ার সার্ভিসের সাবেক ডিজি আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, আগুন যদি ছয় তালাতে হয়, আগুন যদি ছয় তালাতে হয় সেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমেও কোনো কিছুর বিস্ফোরণ ঘটিয়ে করা যেতে পারে। এই একটা প্রশ্ন। রিমোট কন্ট্রোলের মধ্যে মাধ্যমে বাংলাদেশে অগ্নিকাণ্ডের ঘটনা কখনো ঘটানো হয়েছে কিনা আমার জানা নেই, আপনারা জানবেন হয়তো, বা আমি জানি না, আমার ব্যর্থতা হতে পারে। কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে তিনি বলছেন যে ঘটানো হয়েছে কিনা। আধুনিক বিশ্ব, প্রযুক্তি এখন অত্যাধুনিক, সো এটাও ভাবতে হবে যে রিমোট কন্ট্রোলের মাধ্যমে বৈদ্যুতিক ঘটনা ঘটানো যায় কিনা, অর্থাৎ ফায়ার সার্ভিস ফায়ারের মতো ঘটনা ঘটানো যায় কিনা রিমোট কন্ট্রোলের মাধ্যমে, ড্রোন ব্যবহার কিংবা মানুষ ঢুকছিল কিনা সেটার আলামত খুঁজতে হবে। হ্যাঁ, এখন ড্রোন আপনারা জানেন, ড্রোন দিয়ে ড্রোন ভেতরে পাঠিয়ে বাইরে থেকে অগ্নিকাণ্ডের ঘটানো ঘটনা ঘটানো যায় কিনা সেটা দেখতে হবে। এটা সাবোটাজ না এমন ভাববার কোনো কারণ নেই। এটা যে সাবোটাজ এটা কিন্তু সবাই বলছেন, অর্থাৎ নাশকতামূলক। ফায়ার সার্ভিসের সাবেক ডিজি বলেন, যেসব কার্যালয়ে যেসব কার্যালয়ে আগুন লেগেছে সেখানে ডানে বাঁয়ে কিভাবে ভবনের প্রান্তে চলে যায়, অর্থাৎ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে আমরা দেখেছি, আবার নিচেও আগুন দুই কোনায় পৌঁছে যায়, তা অবিশ্বাস্য। তা অবিশ্বাস্য সবার কাছে ঠেকছে। এভাবে বারুদের ব্যবহার হতে পারে, এখানে বারুদের ব্যবহার হতে পারে তিনি বলছেন, সেটা তদন্তে খুঁজতে হবে, অর্থাৎ এগুলো সব মাথায় রাখতে হবে। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের সাবেক পরিচালক operations A K M Shakil Newaz বলেন, আরেকজন আরেক বিশেষজ্ঞ তিনি বলছেন, সচিবালয়ে লাগা আগুন নির্বাপনে দশ ঘন্টা সময় নেওয়া অবিশ্বাস্য। অর্থাৎ ফায়ার সার্ভিস আশেপাশেই ছিল, আপনারা জানেন সিদ্দিক বাজারই সচিবালয়ের কাছেই, সেখান থেকে এসে দশ ঘন্টা কেন সময় লাগলো? আবার আরেকটি কথা শোনা যাচ্ছে, সচিবালয়ে যে ফায়ার সার্ভিসের ল্যাডার আছে, উপরে যে মইগুলো রয়েছে, এগুলো নিয়ে প্রবেশ করতে কিন্তু ওই যে হাইটের গেট হওয়ার কথা বা দালানগুলো হওয়ার কথা সেখান থেকে ভিতরে যেতে পারেনি, এটা একটা সমস্যা হয়েছিল। সচিবালয়ে আগুন লাগা হয়েছে বলে লাগানো হয়েছে বলে দাবি করে তিনি বলেন, নাশকতার যথেষ্ট কারণ আছে, নাশকতার কারণ আছে। যেসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে বেশি দুর্নীতির অভিযোগ সেই সব জায়গাতে আগুন লেগেছে, আর অন্য ভবনগুলোতে লাগানো হয়নি। এটা উনি কিভাবে বলেছেন, কোন ভবনে কিভাবে দুর্নীতির অভিযোগ, অভিযোগগুলো কোথায় আছে, নিশ্চয়ই হলো কম্পিউটার আছে, আইন আদালতের কাছেও চলে গেছে। দুর্নীতির কথা যেহেতু বলা হয়েছে, সব মন্ত্রণালয় তো দুর্নীতির আখড়া বলা হচ্ছে বিগত সরকারের, কাজেই নির্দিষ্ট করে এই ভবনটিকে চিহ্নিত করা, দুষ্কৃতকারীরা চিহ্নিত করেছেন, এটি বলা আমার মনে হয় কতটুকু যুক্তিযুক্ত। তিনি বলেন, যদি আগুনটি দুর্ঘটনাজনিত হতো তাহলে তা এক জায়গায় লাগার কথা ছিল, এটা সবাই বুঝতেছেন, কিন্তু এখানে একসঙ্গে তিনটি জায়গায় আগুন লেগেছে যা সন্দেহজনক। তিনি প্রশ্ন করেন, যেখানে পুলিশ, আনসার ও বিজিবি ছিল সেখানে চারপাশের লাইট বন্ধ ছিল কেন? এটা একটা নতুন প্রশ্ন। পুলিশ, আনসার, বিজিবি যেখানে ছিল এটা তদন্তে বেরিয়ে আসবে। সেখানে তিনি বলছেন যে বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ কেন বন্ধ ছিল, ফায়ার সার্ভিস কি করেছিল? হ্যাঁ, ফায়ার সার্ভিস দেরিতে গেল কিভাবে, ফায়ার সার্ভিস কেন দ্রুত ওর অগ্নি নির্বাপনের ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, এটা কিন্তু তদন্তে আসবে। তাদের কি ধরনের দুর্বলতা ছিল? তিনি উল্লেখ করেন, বঙ্গবাজারে দশ গজের মধ্যে আগুন দ্রুত নিভাতে পারল না ফায়ার সার্ভিস। হ্যাঁ, বঙ্গবাজারে একটা বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তার দশ গজের মধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের অফিস, তারা কিন্তু সেখান থেকে এসে বা সেখান থেকে পানি মেরে বঙ্গবাজারের আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণ করতে পারেনি। আর সচিবালয়ের মতো কেপিআই ভুক্ত প্রতিষ্ঠানে তাও সম্ভব হলো না। এটা কিভাবে ভাবতে পারি? এটি অগ্রহণযোগ্য এবং তাদের ব্যর্থতাকেও তদন্তের আওতায় আনতে হবে।
সবগুলো বিষয় আনতে হবে। তবে শেষে একটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হচ্ছে সচিবালয়ে লাগা আগুনের ঘটনায় উচ্চ পদস্থ তদন্ত কমিটি গঠন নিয়ে সমালোচনা করে তিনি বলেন, কমিটিতে রাখা ব্যক্তিরা অভিজ্ঞতা ছাড়াই কিভাবে আগুনের কারণ বা সাবোটাজ শনাক্ত করবেন। যাদেরকে নিয়ে তদন্ত কমিটি করা হয়েছে তিনি বলছেন যে তাদের কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা ছাড়া তারা কিভাবে আগুনের কারণ সাবোটাজ শনাক্ত করবেন। যেখানে ফায়ার সার্ভিসের ভূমিকা প্রশ্নবিদ্ধ, সেখানে তাদেরই আবার কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তিনি এটা বলছেন যে ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের বিরুদ্ধে বা ফায়ার সার্ভিসের ভূমিকা নিয়েও তো প্রশ্ন আছে। এখন তারাই যদি তদন্ত কমিটিতে থাকে তাহলে তাদের ব্যর্থতার কথা তো তারা বলবে না বা এটা খোঁজাও হবে না। তিনি দাবি করেন, তদন্ত কমিটিতে র্যাব, পুলিশের অভিজ্ঞ কর্মকর্তাদের পাশাপাশি ফায়ার সার্ভিসের সাবেক ও অভিজ্ঞ ও বিশেষজ্ঞদের রাখা উচিত ছিল। এটি গুরুত্বপূর্ণ কথা যে ফায়ার সার্ভিসে যারা কাজ করেছেন, সাবেক কর্মকর্তা যারা রয়েছেন, সাবেক মহাপরিচালক যারা আছেন, তাদেরকে এই তদন্ত কমিটিতে রাখা উচিত ছিল। এটি খুব ভালো প্রস্তাব। যাই হোক, আমরা দেখতে চাই যে তদন্ত কমিটি বায়াসড না হয়ে, এখন যেভাবে বলা হচ্ছে বিগত সরকার দায়ী, বিগত সরকারের দুর্নীতি ঢাকার জন্য এগুলো করা হয়েছে, সিদ্ধান্ত কিন্তু দেয়া হয়েছে, সিদ্ধান্ত কিন্তু হয়ে গেছে। সমন্বয়করা বলছেন, উপদেষ্টারাও কেউ কেউ বলেছেন বিগত সরকার, বিগত সরকার তাদের দুর্নীতি লুকানোর জন্য। বিগত সরকার এত শক্তিশালী, বিগত সরকার এখন সব জায়গায় আছে, বিগত সরকার যে, তাহলে আপনারা সাবধান হবে না, নিজের ঘর নিজে সতর্ক থাকতে হবে, সেফ থাকতে হবে, কিভাবে নিরাপদ থাকা যায় সেটার ব্যবস্থা করতে হবে, তো সেটা করবেন না। আর আরেকটা বিষয়, আগুন কারা লাগিয়েছে, কিভাবে লেগেছে সেটি বড় কথা নয়, কারা সেখানে দায়িত্বরত ছিল তারা কেন সেটা দেখতে পায়নি।
প্রথম যে সন্দেহ, সেই সন্দেহ হলো যে ওখানে কুকুর আসলো কি করে, অর্থাৎ সেখানে তো নিরাপত্তা কর্মী ছিল, সেই নিরাপত্তা কর্মী যারা ছিলেন তারা কি আঙুল চুষেছেন? আটতলার উপরে একটি কুকুর যখন উঠলো তখন এই যে নিরাপত্তার বাহিনীতে যারা ছিলেন তারা দেখলেন না, তারা কি অন্ধ ছিলেন নাকি তারা তখন ঘুমিয়েছিলেন, নাকি তারা অসুস্থ বা মানসিক কোনো রোগী, যে সেই অসুস্থ মানসিক রোগীকে সচিবালয় পাহারার দায়িত্ব দেওয়া হয়েছে। একটি কুকুর কোটি কোটি টাকা দিয়ে কিনে আনতে হয় বহির্বিশ্ব থেকে, আপনি জানেন, এবং সেই কুকুর পৃথিবীর সমস্ত জায়গায় কুকুরের উপরে কিন্তু গোয়েন্দা সংস্থা যারা থাকেন তারা কিন্তু নির্ভরশীল থাকেন, আপনি জানেন। এই কুকুর যেন তেন কুকুর নাই, এই কুকুর প্রশিক্ষিত কুকুর, এই কুকুর দিয়েই তারা যারা অপরাধ অপরাধ করছে, আগুন লাগিয়েছে, তারা এই কুকুরকে দিয়ে শনাক্ত করছে যে কোথায় কোথায় গুরুত্বপূর্ণ নথিপত্র আছে, সেখানে সেখানে তারা আগুন লাগিয়েছে। আপনি একটা চিন্তা করেন যে কুকুর গুরুত্বপূর্ণ নথিপত্র যদি না দেখিয়ে দেয় তাহলে একটা বিল্ডিং এ মাঝখানে আগুন লাগলো না, কিন্তু দুই পাশে আগুন লাগলো। এবং সবচেয়ে যে ব্যাপারটা হলো নাহিদ এবং আসিফের যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ে আগুন লাগলো। তার মানে বাংলাদেশের মানুষের এখন ভিতরে সন্দেহ জেগেছে যে ওখানে যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদেরকে রিমান্ডে নেওয়া হোক, তাদেরকে যদি রিমান্ডে নেওয়া হয় তাহলে এটার তদন্ত বেরিয়ে আসবে। আমরা মনে করি দিল্লির প্রশিক্ষণ প্রাপ্ত অপরাধীরা। তারা এই কুকুরকে নিয়ে, এই অপরাধীরা আন্তর্জাতিক প্রশিক্ষণের মাধ্যমে, কুকুর এবং অপরাধী আন্তর্জাতিক প্রশিক্ষণের মাধ্যমে এই সচিবালয় ঢুকে গুরুত্বপূর্ণ নথি তারা পুড়িয়ে ফেলেছে। আপনি জানেন যে গত সতেরো বছর তাদের আমলে, শেখ হাসিনার আমলে অনেক দুর্নীতি এবং ভয়াবহ তিনটি হত্যাকাণ্ড ঘটিয়েছে, একটা শাপলা চত্বর, একটা বিডিআর, একটা ছাত্র জনতার। এই যে সকল গুরুত্বপূর্ণ নথিপত্র ওখানে ছিল তারা পুড়িয়ে ফেলেছে ষড়যন্ত্র করে। আমরা মনে করি এর সঙ্গে আওয়ামী লীগের ঘাপটি মারা অতি উৎসাহী আমলারা জড়িত। দেখুন, শেখ হাসিনা পালিয়েছে, তার ঘাপটি মারা দালালরা কিন্তু সচিবালয় সহ সব জায়গায় আছে। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরও পাশে ইতিমধ্যে পত্র পত্রিকায় এসছে এবং আমরাও জানি তাদের পাশেও কিন্তু আওয়ামী লীগের সুবিধাভোগী আমলা এবং আওয়ামী লীগের লোকজন সরাসরি অন্তর্বর্তী সরকারের কেউ এপিএস, কেউ পিএস, কেউ অমুক তমুক। তাহলে এই অপরাধীদের নিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করবেন তখন তো অন্তর্বর্তী সরকার বিপদে পড়বেন, এটাই বাস্তবতা।
আমাদের যে সচিবালয়ে একটা মারাত্মক সাবোটাজ হয়ে গেল, আমি ষড়যন্ত্রই বলবো, সাবোটাজই বলবো। এবং জয়ের শিকার, জয়ের ঘোষণার দুই দিন পরেই ঘটনাটা ঘটলো যে সে চ্যালেঞ্জ দিয়েছিল ওর মা আর ওর বিষয়ে তদন্ত কি করবেন, সে এক ধরনের চ্যালেঞ্জই দিয়েছিল। তো সেই চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সাবোটাজ করে দেখে ওরা দেখিয়ে দিল যে তাদের ক্যাপাসিটি কত দূর, মানে তারা কি কি করতে পারে। আসলে এই সাবোটাজটার পিছনে আমি স্ট্রেইট একটা কানেকশন বুঝতে পারছি, সেটা হচ্ছে আপনার বিডিআর এর ঘটনা নিয়ে প্রথমে এই ইন্টারিম গভর্নমেন্ট আপনার তদন্ত পুনঃ কমিশন করবে না বলে ঘোষণা দিয়ে দিল। তারপরে যখন পাবলিক প্রেশার বা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের প্রেশার বা প্রতিবাদের কারণে তারা সপ্তাহখানেকের মধ্যে সবকিছু পরিবর্তন করে আপনার ঘোষণা দিল যে তদন্ত পুনঃ কমিশন হবে। ঠিক তার কয়েকদিন পরেই কিন্তু ঘটনা। তাহলে প্রথমে হচ্ছে তারা কেন এত বড় সেন্সিটিভ ঘটনাকে পুনঃতদন্ত করতে অস্বীকার করলো? কারণ একদম স্ট্রেইট আপনার যে ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব এসে কিন্তু এই ব্রিফটাই দিয়ে গেছে, তোমরা কিন্তু এইসব জিনিস করতে পারবা না, এবং সেনাপ্রধান থেকে শুরু করে গোয়েন্দা সংস্থাকে ব্রিফ করে গেছে যে এগুলা করলে এর পরিণতি কত ভয়াবহ হবে। ঠিক সেই জিনিসটার তারা প্রমাণ করে দিল যে তোমরা মানে ভারতের এগেনস্টে বা আওয়ামী লীগের এগেনস্টে আমরা ইন্টারিম গভর্নমেন্ট বা কেউ কিছু করলে তাদের ক্যাপাসিটিটাকে তারা প্রুফ করে দিল যে আমরা এই এই এতদূর পর্যন্ত করতে পারি। দেখেন, আগুন লাগলো দুইটা কত আট মিনিট বাহান্ন মিনিটে, ফায়ার ব্রিগেড নাকি চুয়ান্ন মিনিটে কল পেয়েছে, তারা পাঁচ ছয় মিনিটের মধ্যে গেছে, কিন্তু পুরা পুরা আপনার সচিবালয়ের পুরো ওই ফায়ার কন্ট্রোল করতে আট ঘন্টা লাগছে। পৃথিবীর কোথাও এই নজির আছে কিনা আমি জানি না। প্রথমে উচিত ছিল ফায়ার ব্রিগেডের ডিজি কে সাসপেন্ড করে দাও, কারণ আপনার এই জিনিসটাকে আপনার ঘটতে দেওয়া হয়েছে যে এক ধরনের সাবোটাজ করা হয়েছে যে আগুন জ্বলবে যতক্ষণ পর্যন্ত এভরিথিং is গন ততক্ষণ পর্যন্ত, মানে ওয়েল অর্গানাইজড।
কারণ অলরেডি ষোলো বছরের তো কোথায় কত জায়গায় যে এরা ঢুকে রাখছে, মানে এদের নিজস্ব লোকজন, এবং নথিপত্র সবকিছু ধ্বংস করে দিছে। এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের নথিপত্র ছিল, সড়ক থেকে শুরু করে জনপ্রশাসন এবং স্থানীয় সরকার সবকিছু, মানে একদম টার্গেটেড আগুন লাগানো হয়েছে আর কি আপনার এই ঘটনায়। তো বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার প্রেক্ষাপটেই তো এই এইটা হয়েছে, তার কোনো সন্দেহ নাই, এবং প্রুফ করে দিয়েছে। এবং আপনার সেনাবাহিনী একটা স্টেটমেন্ট দিয়েছে, তারা সবকিছু সিকিউর, সচিবালয়ের মতো জায়গা সেনাবাহিনী কিন্তু অন ডিউটি ছিল, হ্যাঁ, এবং হান্ড্রেড পার্সেন্ট কোঅর্ডিনেটেড অ্যাটাক করেছে আমাদের উপর, আমাদের সার্বভৌমত্বের উপর। সুতরাং আপনার যতক্ষণ এইসব লেসপেন্সারদের রাখবেন, ওই যে ইন্টেলিজেন্সে, গোয়েন্দায়, আপনার ডিজিএফআই, এনএসআই, হ্যাঁ, আমরা কিন্তু we are not safe. ওরা কিন্তু আপনার আরো মারাত্মক মারাত্মক ঘটনা ঘটবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের অভিব্যক্তি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের কাছে কি মনে হয় সচিবালয়ের এই ঘটনা নিয়ে গোয়েন্দা রিপোর্ট যেটা বলছে সেটি হচ্ছে তারা ধারণা করছে যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনাটি কোনো দুর্ঘটনা নয়, বরঞ্চ এটি পরিকল্পিত, পরিকল্পনামূলকভাবে এই আগুনটি লাগিয়ে দেওয়া হয়েছে, এমনিতেই আগুন লাগে নাই, লাগানো হয়েছে। তো আপনারাও কি একই বিষয় ভাবছেন? আপনারা কি মনে করছেন যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটনা হয়েছে বা আগুন লাগানো হয়েছে সচিবালয়ে? আপনারা জানাবেন আপনাদের অভিব্যক্তি, আপনাদের মতামত। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে আপনাদেরকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুগণ, কথা আর বাড়াবো না, বেশি বক্তব্য রাখতে চাই না, শুধুমাত্র এতটুকুই বলতে চাই যে বা যারাই এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত কিংবা জড়িত থাকুক তাদেরকে এমন শাস্তি দিতে হবে যাতে পরবর্তীতে এরকম দুঃসাহস করা আর সাহস কেউ না দেখাতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।